প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা প্রতিদিন আমাদের কাছে ফোন করে জানতে চান যে শরীফ ট্রেডিং থেকে আপনারা কিভাবে পণ্য কিনতে পারেন অথবা আপনাদের পণ্যগুলোকে কিভাবে ডেলিভারি প্রদান করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের store keeper cum delivery in charge Nayan Mia, উনি কিন্তু ইতিমধ্যেই আজকে এক ভ্যান মাল যেটি যাচ্ছে সেগুলো কিন্তু অলরেডি 2-3 ভ্যান মাল চলে গেছে এবং পরবর্তী ভ্যানের যে মালগুলো যাবে সেগুলো কিন্তু গোডাউন থেকে বের করে এরকমের বস্তা করে রেডি করে ফেলেছে। 10 মিনিটের মধ্যে হয়তো এই মালগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। আমরা আপনাদের বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ট্রান্সপোর্টগুলো আছে সেই ট্রান্সপোর্টে কিন্তু আমরা মালগুলো পাঠিয়ে দিচ্ছি এবং আপনারা আপনার ওই স্থানে ট্রান্সপোর্ট থেকে কিন্তু আপনারা নিজেরাও ডেলিভারি নিতে পারেন অথবা ট্রান্সপোর্ট থেকেও কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেখানে ট্রান্সপোর্ট পৌঁছে দিবে। তো আমরা পণ্য আপনাদেরকে কিভাবে অর্ডার নিয়ে থাকি এবং কিভাবে আপনাদেরকে পণ্য ডেলিভারি দিয়ে থাকি এই ভিডিওটিতে কিন্তু আমরা অলমোস্ট সব বিষয়গুলো জানিয়ে দিব। তো চলুন আমরা দেখে আসি যে আপনাদেরকে আমরা পণ্যগুলো কিভাবে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আমাদেরকে বিভিন্ন সময় ফোন করেন যে পণ্যের জন্য এবং প্যাকেজ সম্বন্ধে জানতে চান, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান, আপনাদের হটলাইন নাম্বারগুলো কিন্তু আমাদের নয়ন সাহেব এবং কাউসার সাহেব কিন্তু আপনাদেরকে প্রতিদিন আপনাদেরকে সঙ্গে কথা বলে এবং ওনারা আপনাদেরকে জানিয়ে দেন যে আমাদের প্যাকেজগুলো কি আছে, প্যাকেজের প্রাইস কি পড়বে। তারপরে যখন আপনারা অর্ডার দিতে চান তখন কিন্তু সেই অর্ডারটা আমাদের অর্ডার সেকশনে আছেন হচ্ছে আমাদের সেলসের জিএম সুজন সাহেব, উনি কিন্তু আপনাদের অর্ডারগুলো গ্রহণ করেন এবং কত টাকার অর্ডার আপনি প্রদান করলেন সেই টাকাটা যখন আপনি ব্যাংকে সেই টাকাটা আমাদেরকে পাঠিয়ে দিতে হয় অথবা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিতে হয় এবং টাকাটা ইনশিওর হওয়ার পরে এখান থেকে অর্ডারটা চলে যায় বিলিং সেকশনে এবং বিলিং সেকশন থেকে বিল হবার পরে আপনার অর্ডারটা কিন্তু ডেলিভারি সেকশনে চলে যায় এবং ডেলিভারি সেকশন থেকে কিন্তু আপনাদের পণ্যগুলো আমরা যেভাবে দেখিয়েছি ওইভাবে প্যাকিং করে কিন্তু আপনাদের পণ্যগুলো আপনাদের স্থানে যদি কোনো আপনাদের চয়েজেবল ট্রান্সপোর্ট থাকে তাহলে সেই ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া হয়, অথবা আপনারা যদি চয়েজেবল ট্রান্সপোর্ট না থাকে আমরা সচরাচর যে ট্রান্সপোর্টগুলোতে পণ্য দিই সেই ট্রান্সপোর্টগুলোতে পণ্য দিয়ে আপনাদের কিন্তু তার পরের দিন জানিয়ে দেওয়া হয় যে আপনার পণ্যটি অমুক ট্রান্সপোর্টে চলে গেছে, আপনি দয়া করে সেখান থেকে উঠিয়ে নেন এবং যেই বিলটি ট্রান্সপোর্টে থাকে সেই বিলের একটি কপি আপনাদেরকে প্রদান করা হয়। এছাড়াও যারা অফিসে এসে দেখে শুনে প্রথমবার নতুন মাল অথবা অফিসে এসে অর্ডার করতে চান তারা সরাসরি সুজন সাহেবের কাছে অর্ডার প্রদান করতে পারেন, এখানে কথা বলে অর্ডার প্রদান করতে পারেন, অথবা আপনারা কিন্তু এখানে আমাদের যিনি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের জিএম সাহেব আছেন, জয় সাহেব আছেন, উনি কিন্তু আপনাদের সঙ্গে মিট আপ করেন এবং আপনাদেরকে এইখান থেকে আমাদেরকে যেই পণ্যগুলো আপনারা প্যাকেজগুলো দেখতে চান, যেই পণ্যগুলো দেখতে চান, আপনাদের কিন্তু এইখান থেকে ডিসপ্লে সেন্টার থেকে কিন্তু আপনাদেরকে সমস্ত পণ্যগুলো প্যাকেজগুলো দেখিয়ে আপনারা যদি সেই প্যাকেজটি খুলে দেখতে চান, আপনারা যদি সাবান দিয়ে গোসল করে দেখতে চান, আপনারা যদি ডিটারজেন্ট দিয়ে কাপড় কেচে দেখতে চান, সেগুলোও কিন্তু আমরা অ্যালাউ করি। আপনারা সব রকমের দেখে শুনে বুঝে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় প্যাকেজটি অর্ডার করতে পারেন। তো আপনাদেরকে জয় সাহেব কিভাবে ব্যবসা করবেন, কোন পণ্য নিয়ে ব্যবসা করলে ভালো হবে, রানিং আইটেম কোনগুলো আছে, জয় সাহেব মিট আপ করেন, ওই পাশে কাউসার সাহেব মিট আপ করেন, এবং আমি যদি অফিসে থাকি তাহলে কিন্তু আপনারা চাইলে আপনারা কিন্তু আমার সঙ্গেও কথা বলতে পারেন। যদি আমি অফিসে থাকি তাহলে আমার অফিসে এসেও আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে পণ্য নেবেন, সেই বিষয়গুলো কিন্তু আপনারা আমার কাছ থেকেও সুন্দর মতন জেনে নিয়ে আপনারা কিন্তু পছন্দ মতন পণ্য নিতে পারেন অথবা আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম, আমাদের সঙ্গে যারা অনলাইনে প্রোডাক্ট দেখি, আমাদের অসংখ্য ভিডিও অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে আপনি প্যাকেজ চয়েস করে আপনার পছন্দের প্যাকেজটির প্রাইস কি আছে এবং প্যাকেজটি কেমন চলছে আপনি জেনে নিয়ে কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। আর যারা সরাসরি অফিসে এসে পণ্য নেবেন তারাও কিভাবে পণ্য নিতে পারেন, আমাদের পেমেন্ট কিভাবে করবেন এবং আমাদের পণ্য কিভাবে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হয়, আপনারা সরাসরি চাইলে অফিস থেকে নিজেরাও পণ্য সংগ্রহ করে নিজের সঙ্গে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমরা ট্রান্সপোর্টে আপনাদের পণ্যগুলো দিয়ে দেই। অনেকে বলেন যে আমরা কন্ডিশনে কেন আপনাদেরকে পণ্য প্রদান করি না। দেখেন, কন্ডিশনে যদি আমরা আপনাদেরকে পণ্য প্রদান করি তাহলে বাংলাদেশে আমরা সাধারণত ট্রান্সপোর্টে কিন্তু আপনাদের পণ্যগুলো প্রদান করি এবং ট্রান্সপোর্ট ভাড়া কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেই। 10,000 টাকার উপরে পণ্য নিলেই ট্রান্সপোর্ট ভাড়া আমরা দিয়ে দেই। তো সেই ক্ষেত্রে যেই মালের ভাড়া বিভিন্ন ট্রান্সপোর্ট 100 টাকা নেয়, বিভিন্ন কুরিয়ার সার্ভিস যারা কন্ডিশন সার্ভ করে, যেমন এসএ পরিবহন আছে, জননী আছে, সুন্দরবন আছে, করতোয়া আছে, এদের ভাড়া কিন্তু অনেক বেশি। ট্রান্সপোর্টে যেটার ভাড়া 100 টাকা, কুরিয়ারে এটার ভাড়া 300 টাকা 400 টাকা নেয়। তো এই যে ভাড়াটা নেয়, অর্থাৎ যেই 1% যেটা ভাড়া খরচ যায় আমাদের, সেটা কিন্তু 3% 4% তাদেরকে প্রদান করতে হয়। এবং টাকাটা যখন আমরা কন্ডিশন থেকে আবার রিসিভ করতে যাই, সেখানেও কিন্তু আমাদের 2% একটা কমিশন দিয়ে টাকা ওঠাতে হয়। আবার টাকা ওঠানোর জন্য আমাদের একটা কর্মচারী আলাদাভাবে নিয়োগ দিতে হয় এবং তার প্রতিদিনের একটা রিক্সা ভাড়া কনভেন্স আছে। এগুলো সমস্ত খরচ অ্যাড করলে হয়ে যায় কি 5% 6% খরচ বেড়ে যায়। এবং সেই বাড়তিটা যখন বেড়ে যায় তখন কিন্তু আপনারা আর এই পণ্যটা বিক্রি করার মতন আপনাদের লাভের জায়গাটা কিন্তু আর থাকে না। তো আমরা যেই সার্ভিসটাই দিই না কেন, দিনের শেষে কিন্তু ওই পণ্যের উপরেই খরচটা গিয়ে পড়ে। পণ্যের খরচ যেন না বাড়ে এই জন্য আমরা কন্ডিশনে সার্ভিস করি না। যেমন ধরেন একটা পণ্য আমি আপনাকে দিচ্ছি এটা 75 টাকায়, এটা যদি আমি কন্ডিশনে ডেলিভারি করতে যাই তখন কিন্তু এটার প্রাইস 80 টাকা পড়ে যাবে। তো তখন 80 টাকায় আপনি কিনে আপনি কিন্তু আর এটা বিক্রি করলে আপনার যে প্রফিট হবে, আপনার লাভ করাটা খুব কষ্ট হয়ে যাবে। এইটার জন্য আমরা কন্ডিশন সার্ভিসটা দেই না। আমাদের কন্ডিশন সার্ভিস না দেওয়ার অন্য কোনো কারণ নাই এবং এটা যদি আমরা অভ্যাস করে ফেলতাম তাহলে সবাই কন্ডিশন সার্ভিস নিতে চাইতো এবং আমাদের আমরা প্রফিট করি 1%, 2%, কিন্তু আমাদের কাছ থেকে দেখা গেছে কুরিয়ার সার্ভিসটা নিয়ে যেত 3%, 5%। এইটার জন্য আমরা কন্ডিশন সার্ভিসটা দিই না। আমাদের কাছে পণ্য নিতে হলে আপনাকে অর্ডার দিতে হবে এবং ব্যাংকে টাকা পাঠাতে হবে। অবশ্যই আমাদের ব্যাংকে টাকা পাঠাতে হবে, অবশ্যই কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে এবং আপনি মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে। আমাদের যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওটা মার্চেন্ট অ্যাকাউন্ট, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল নামে। যদি বিকাশে পাঠান তাহলে মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে। যদি অ্যাকাউন্টে টাকা পাঠান অবশ্যই কোম্পানির নামে যে অ্যাকাউন্ট আছে সেখানে টাকা পাঠাতে হবে এবং ওই অ্যাকাউন্টে টাকা পাঠালেই আমরা আপনাদের যে পণ্যগুলো অর্ডার থাকবে, আমরা আপনাদের পণ্যগুলো আজকে অর্ডার দিবেন। আমরা সাধারণত দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত অর্ডার রিসিভ করি এবং আমরা সন্ধ্যা বিকাল 5টা পর্যন্ত, 6টা পর্যন্ত মাল ডেলিভারি সম্পূর্ণ করে ফেলি এবং আজকের অর্ডারের মাল আপনি আজকেই পেয়ে যাবেন। এমন যদি হয় যে আমাদের কাছে ওই মালটা নাই, আমরা কিন্তু এই অর্ডার নেই না। আপনি অর্ডার দিতে চাচ্ছেন কিন্তু ওই মালটা আমাদের স্টোরে আপাতত নাই, আমরা কিন্তু ওই পণ্যের অর্ডার নেই না। কারণ শরীফ ট্রেডিং সততায় বিশ্বাসী। শরীফ ট্রেডিং বিশ্বাস করে যে সততা যদি ঠিক রাখা যায়, ব্যবসা যুগ যুগ ইনশাল্লাহ আপনাদের সঙ্গে করা যাবে এবং আপনাদেরকে কোনো অসুবিধায় ফেলে, আপনাদেরকে কোনো প্রতিবন্ধকতায় ফেলে, আপনাদেরকে কোনো ক্ষতির মুখে ফেলে শরীফ ট্রেডিং কখনোই ব্যবসা পরিচালনা করতে পারবে না সুন্দর মতন। তো আজকের ভিডিও এখানেই রাখছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।